যদি কেউ বলে যে আত্মা বলতে কিছু নাই, এটা সম্পূর্ণ ভুল কথা। আত্মা অবশ্যই আছে। আমি নিজেই তার প্রমাণ, নোয়াপাড়া বাজারের একজন সুনামধন্য ব্যক্তির মা মারা গেছিল, বয়স্ক মহিলা। আমি ওনারে পুরানোর জন্য আমারে ডাকিছে, আমি শ্মশানে গেছি। আমি শ্মশানে যাই প্রথম চান্সে উনি যাওয়ার আগে আমি কাঠ মনে করেন তিন সাইজ করে সাজায় রাখিছি। এখন আমাদের শ্মশানে একটা গাড়ি আছে, মানে যাতে লাশ নিয়ে আসে। এখন সবাই বলিছে ওই গাড়িতে করে লাশ আনবে যে মারা গেছে, আর তাদের বাড়ির মানে আমাদের নোয়াপাড়ায় বাজারে পরে। কারণ সবাই বলিছে গাড়িতে করে লাশটা নিয়ে আসবে, সেইভাবে আমি কাঠ টাট সাজায় সুন্দরভাবে বসে আছি। এখন উনি গাড়িতে আর লাশ আনেনি, উনার জন্য একটা খাট বানাইছিল, বুঝছেন, মানে ওই মুরব্বিটাকে খাটে করে নিয়ে আসবে। ছেলে তার মার জন্য একটা খাট বানাইছিল যে মারে শেষ বিদায়তে এই খাটে করে আমি শ্মশানে নিয়ে আসবো। এখন আমি কিন্তু ওই ওই খাটে করে আনবে বলে ওই মার জন্য একটা খাট বানাইছে, আমার শ্মশানের সামনেই একটা কাঠগোলা আছে, সেখান থেকে বানাইছিল খুব সুন্দর করে খাটটা। এখন আপনারে বলবো কি, রাত্রেবেলা মুরব্বিরে আনতে আনতে মানে লাশ আনতে আনতে রাত তখন প্রায় দেড়টা পৌনে দুটো বাজে গেছে। এখন ওই পৌনে দুটোর সময় কিন্তু ওই খাটে আর ওনারে আনিনি, খাটটা আমার শ্মশানের সামনে কাঠগোলায় বানানো। আর ওই পৌনে দুটো সময় কিন্তু ওনারে আর খাটে আনিনি, ওরা ওই গাড়িতে করে নিয়ে আসছে, ভ্যানে করে। আচ্ছা, ভ্যানে করে নিয়ে আসছে, আমি আমার মতন ওনারে নিয়ে গেছি, স্নান করাইছে, স্নান টানান করাই চিতের পরে উঠাইছি, উঠে আমি কাঠ সব সুন্দরভাবে সাজায় গুজায় দিয়ে মুখে অগ্নি করে দিছি।